সকলকে স্বাগত জানাই News18 বাংলায়। যে খবরের দিকে শুরুতেই আমরা নজর রাখবো, বাড়ি ভাঙলে পাশে রয়েছে প্রশাসন। টানা বৃষ্টি, একাধিক মাটির বাড়ি ভেঙে গিয়েছে। বাড়ি ভাঙলে তা বাংলার বাড়ির তালিকায় জায়গা করে নেবে। জেলা শাসকদের সঙ্গে জরুরি বৈঠক মুখ্য সচিবের, কি সিদ্ধান্ত সেই বৈঠকে জানবো। আমাদের প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, আজ সকাল 10টা থেকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত বিভিন্ন জেলা জেলাশাসকদের নিয়ে একটি জরুরি বৈঠক করেন। সেই বৈঠকেই বন্যা পরিস্থিতি নিয়ে সার্বিক পর্যালোচনা হয়। নবান্ন সূত্রে খবর, সেই বৈঠকেই বিভিন্ন জেলা জেলাশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে টানা বৃষ্টি এবং বন্যার জেরে যে সমস্ত এলাকায় মাটির বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে বা মাটির বাড়িগুলি ভেঙে পড়েছে সেই এলাকায় এলাকায় গিয়ে সেইগুলি সমীক্ষা করা এবং পরবর্তী যে বাংলার বাড়ির তালিকা বা বাংলার বাড়ির যে ঘোষণা হবে সেখানে রাজ্য সরকার যে রাজ্য সরকারের কোষাগার থেকে টাকা দেবে সেই তালিকায় যেন এই যাদের মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাড়িগুলি যাতে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়। অর্থাৎ রাজ্য সরকার যে এই বন্যার জন্য বা টানা বৃষ্টির জন্য যাদের বাড়ি মাটির বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে তাদের পাশে রয়েছে, সেই বার্তা দেওয়ারও কথা এদিন মুখ্য সচিব বলেছেন জেলা শাসকদের। এবং জেলা শাসকদের এটাও বলা হয়েছে যে সমীক্ষা করতে কাদের মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন কোন ব্লকে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটা সংখ্যায় কত, সেই যাদের মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলার বাড়ির পরবর্তী কিস্তির টাকা যখন রাজ্য সরকার দেবে সেই সময় যাতে এই বাড়িগুলির নাম যাতে অন্তর্ভুক্ত করা হয় সেই নির্দেশ আজ জেলা শাসকদের দিয়েছেন মুখ্য সচিব মনোজ পান্ত বলেই নবান্ন সূত্রে খবর।
আচ্ছা বেশ। মাটির বাড়ি ধসে দম্পতির মৃত্যু পূর্ব বর্ধমানের জামালপুরে। জামালপুরে বিপত্তি, ঘুমিয়ে থাকার সময় এইভাবে বাড়ি ভেঙে পড়ে আর তারপরেই মাটির বাড়ি ধসে এই যে দম্পতির মৃত্যু। পূর্ব বর্ধমানের জামালপুরের ঘটনা। জামালপুরে বিপত্তি, ঘুমিয়ে থাকার সময় বাড়ি ভেঙে পড়ে। যে ছবি আপনারা দেখছেন, হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়ি। বেরুগ্রাম পঞ্চায়েতের এই ঘটনা। টানা বৃষ্টি, বাড়ি তারপরে ধসে পড়ে মাটির বাড়ি, এভাবে ধসে বিপত্তি। পূর্ব বর্ধমানের জামালপুরের ঘটনা। কথা বলবো, শরদিন্দু রয়েছেন আমাদের সঙ্গে। শরদিন্দু, না, শরদিন্দুর সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ছবি দেখাচ্ছি আপনাদের, পূর্ব বর্ধমানের জামালপুরে মাটির বাড়ি ধসে বিপত্তি।
ভোর 4:20-তে দেড়তলা বাড়ি, মাটির বাড়ি উপরে পড়ে গিয়ে, এই বৃষ্টির জল আর কি, উপরে পড়ে গিয়ে মানে ডেথ হয়েছে।
মাটির
ওরা ঘরের ভিতরেই ছিলেন এবং ঘুমাচ্ছিলেন, ঘুমানো অবস্থায় হয়েছে।
ঘুমাচ্ছিলেন কি?
এবং ওনাদেরকে বার করা হয়েছে জেসিবি দিয়ে, মানুষের দ্বারা সম্ভব হয়নি, গ্রামবাসী কিছুই করতে পারেনি, মতো অবস্থায় চাপা পড়েছে। দুজনকে নিয়ে আসা হয়েছে হসপিটালে। চিকিৎসক উনি তো মৃত বলে ঘোষণা করেছে।
দেওয়াল চাপা পড়ে মৃত শিশুর পরিবারকে অর্থ সাহায্য, অর্থ সাহায্য রাজ্য সরকারের। 2 লক্ষ টাকার চেক তুলে দিলেন মহকুমা শাসক। রবিবার বাঁকুড়ার পাত্রসায়েরে দেওয়াল ধসে বিপত্তি, দেওয়াল চাপা পড়ে মৃত্যু 3 বছরের শিশুর। কথা বলবো, দেবব্রত প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত,
একদমই দেখো, যেমনটা বললে, গত রবিবারে এক শিশু অর্থাৎ 3 বছরের এক শিশু পাশের বাড়ির এক শিশুর সঙ্গে বাড়িতে খেলা করছিল। ঠিক সেই সময় দেয়াল চাপা পড়ে মৃত্যু হয় ওই শিশুর। এরপরেই পরিবারের লোকজন অভিযোগ করে তাদের আবাস যোজনার তালিকায় নাম ছিল, কেন্দ্র সরকার বঞ্চনা করার জন্য তারা আবাস যোজনা পায়নি। আবাস যোজনার টাকা পেলে হয়তো পাকা বাড়ি হতো, এই বিপত্তি হতো না, আজকে এই দিন দেখতে হতো না। এরপরেই তড়িঘড়ি ঘটনাস্থলে যায় তৃণমূলের প্রতিনিধি দল এবং তাদের পাশে থাকার আশ্বাস দেয়। তোমাকে জানাবো, তার পরের দিনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নজরে আসে সেই ঘটনা, সেখানেই তাকে 3 লক্ষ টাকার চেক দেওয়া হয়েছিল। এদিন মহকুমা শাসক, স্থানীয় বিডিও এবং জেলা সভাপতি তারা গিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে আরো 2 লক্ষ টাকার চেক তাদের হাতে তুলে দেয় এবং তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে। এই ঘটনাকে তীব্র নিন্দা জানিয়েছে তৃণমূল। তৃণমূলের দাবি, কেন্দ্র সরকার রাজ্যকে বঞ্চনা করছে, তার ফলেই কিন্তু এই রাজ্যে একের পর এক দেয়াল চাপা পড়ে মৃত্যুর ঘটনা ঘটছে। কারণ কেন্দ্র সরকার এই বঞ্চনা না করলে হয়তো অকালে এই প্রাণ ঝরে যেত না।
বেশ,
আমাদের জেলা সভাপতি আরও সব যারা সব আছে তারা সব এসেছিলো, ওনার পাশে দাঁড়িয়েছে, এখনও আছে। যদি মোদি সরকার এই ঘর দিত, আমাদের বকেয়া টাকা মানে ঘর দিত আমাদেরকে, ঠিক আছে, তাহলে আমাদের বাচ্চা আগে হারাতে হতো না। 100 দিনের কাজের টাকা পর্যাপ্ত করে দিয়েছে। ঘর বানাবেন তো? হ্যাঁ, ঘর তো বানাবোই, ঘর না বানালে মাটির ঘর থাকা যাবে না তো, এত যা জল বৃষ্টি হচ্ছে। আজকে প্রশাসনিক তরফ থেকে আর্থিক সাহায্য করে গেল। হ্যাঁ, করে গেল, 2 লক্ষ টাকা চেক দিয়ে গেল আজকে, কালকেও দিয়ে গেছে। আর কালকেও দিয়ে গেছে চেক, কালকে 3 লক্ষ টাকা দিয়ে গেছে।
গ্রামে কিরণ নামে একটি বাচ্চা মেয়ে দেওয়াল চাপা পড়ে সে খুব দুর্ভাগ্যজনকভাবে মারা গেছে। আর পরিবারের সঙ্গে আমরা এসে মিট করলাম, ওনাদের সঙ্গে কথা বললাম। ওনাদের বাড়ির অবস্থা খুবই খারাপ, তো যাতে করে ওনাদের একটা বাড়ি ঠিকঠাকভাবে দ্রুত হয় সেটা আমরা দেখব। আর রাজ্য সরকারের এসডিআরএফ ফান্ড থেকে, ত্রাণ দপ্তর থেকে 2 লক্ষ টাকা ওনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। সমব্যথী প্রকল্পের টাকাও ওনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তো ওনাদের পরিবারের সঙ্গে মিট করার জন্যই আমরা আসছি।
ত্রাণ দপ্তর থেকে ওনারা 2 লক্ষ টাকা দিয়ে গেলেন। সে তো অবশ্যই, যার জন্য ফুটফুটে ওই কন্যা সন্তানকে হারালো। কেন্দ্রের সরকার দীর্ঘদিনের দরবার করার পরেও বাড়ি দেয়নি, তাহলে আজ 2 বছর 6 মাসের এই শিশু কন্যাকে তার বাবা হারালো। তাই বলি, ধর্মের রাজনীতি না খেলে মানুষের বকেয়া টাকা, সেটা আবাস যোজনার টাকা হোক, সেটা 100 দিনের টাকা হোক, দয়া করে দিন।
News 18 বাংলার খবরের জের অর্থাহারে মৃত প্রৌঢ়ের পরিবারের পাশে প্রশাসন। আধার কার্ড না থাকায় বন্ধ হয়ে যায় রেশন। বাঁকুড়ার কুমিদ্দায় না খেতে পেয়ে মৃত্যু, খবরের জেরে পদক্ষেপ প্রশাসনের। প্রিয়ব্রত প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রিয়ব্রত, এতদিন তাদের যেভাবে দিন গুজরান হতো, সেই কষ্টের পর সেই ছবি আমরাই তুলে ধরি, আর তারপর প্রশাসন পাশে দাঁড়িয়েছে, কি বলছে সেই পরিবার?
তারপরে পরিবার কিন্তু খুশি, কিন্তু একটা মৃত্যু হয়ে গেছে, তারপরে এই সাহায্য এসে পৌঁছেছে এবং খবরের জেরেই এই সাহায্য তারা মানছেন। এবং যে কুমারদা গ্রামের যে পরিবার, বৈদ্যনাথ দাস পদকের যে পরিবার, তারা খেতে পাচ্ছিলেন না এমনটা কিন্তু অভিযোগ করেছিলেন এবং তার পরবর্তীকালে মৃত্যু হয় বৈদ্যনাথ বাবুর এবং তার পরবর্তীকালে খবর সম্প্রচার হয় এবং প্রশাসনের পক্ষ থেকে ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের পক্ষ থেকে তাদের হাতে যে বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তর, তাদের কাছ থেকে জামা কাপড় তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি রেশন কার্ড, যেটার সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকলে রেশন পাওয়া যায় না, এই সমস্যায় জর্জরিত ছিল তারা এবং সেই রেশন কার্ড কিন্তু তাদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং তারা সেই রেশন পেয়েছেন। আজকে তারা ভাত বসিয়েছেন বাড়িতে এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন এই মুহূর্তে। কিন্তু একটা মৃত্যু হয়ে গেছে, তারপরে এই ঘটনা, তাই কিন্তু একটা খবরের জেরে বৈদ্যনাথবাবুর পরিবার কিন্তু আজকে অনেকটাই খুশি।
বেশ।
ওই জামা প্যান্ট, শাড়ি, মায়ের তিরপল এক পিস।
আর আধার কার্ড, রেশন কার্ডের সম্বন্ধে কি বলে গেলেন?
ওই তো রেশন কার্ড হয়ে গেছে, কাল থেকে মাল পাবো বলছে। আধার কার্ড একটু টাইম লাগবে, মাকে নিয়ে যেতেও বললো।
আচ্ছা, আপনার বাবা ভোটার কার্ড ছিল?
হুম, ভোটার কার্ড ছিল।
ভোট দিতেন? হ্যাঁ,
দিতেন।
যখন ওর বেটা পারতো তখন দিত খেতে, আর যখন মানে কাজ করতেন তখন পাইতো না খেতে।
মানে খাবারের অভাব ছিল।
হ্যাঁ।
আপনাদের আধার কার্ড, রেশন কার্ডের যে অসুবিধা রয়েছে সেগুলো নিয়ে কি বললো?
বলছে করতেই হবে, উহাদের হবে এখন মা বেটাকে, আমাদের বললে এখন পরে হবে।
ওরা তো কোনোদিন আমার কাছে যে বলে নাই যে আমাদের আধার কার্ড নাই, আমাদের রেশন কার্ড নাই, বা ওরা যদি ডিলারের কাছে যেও বলতো যে আমরা মাল পাচ্ছি না, তাহলে তো ডিলার জানবে নাকি? কিন্তু ওদের আধার কার্ড ছিল, ওদের যত্ন নাই আধার কার্ডের। ওরা আধার কার্ড এমন ভিজিয়েছে যে একবার নুন চিনি জলের মতন করে গিলে খেয়ে ফেলেছে।